জোরে বলবি।
ঠাকুরের চরণে আমার প্রণাম জানাই, জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার প্রণাম জানাই, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার পরম পূজ্য পাদ শ্রী বড়দার চরণে আমার প্রণাম জানাই, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার প্রণাম জানাই, পরম পূজ্য পাদ শ্রী শ্রী অবিন দাদার চরণে আমার প্রণাম জানাই। আর এখানে উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমরা আমাদেরকে ঠাকুর আচার্য পরম্পরা দিয়েছে, আমাদেরকে আচার্য পরম্পরা মেনে চলতে হয়। এই নিয়ে আমি একটি ঘটনা বলছি। একবার উড়িষ্যার থেকে একজন দিদি দেওঘর গেছিলেন। উনি এসে উনি দেওঘর যাওয়ার পর ঠাকুর প্রণাম করলেন, বড়মা প্রণাম করলেন, বড়দা প্রণাম করলেন। তারপরে উনি বড়দা বাড়ি আসলেন। তারপরে বড়দা বাড়ি এসে বড়দা প্রণাম করে আচার্যদেব পূজ্যপাদ দাদাকে প্রণাম করে, এটা লকডাউনের আগের কথা, তো পূজ্যপাদ দাদাকে প্রণাম করে ওই মেয়েটা দেখলো যে ক্যান্টিনের ওইখানে বহুত ভিড়। তো ওই মেয়েটা ওই মেয়েটার একটা মানে কোয়েশ্চেন জাগলো যে ক্যান্টিনে এত ভিড় কেন? তো ওই মেয়েটা গেল যখন ক্যান্টিনে, দেখলো যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা বসে আছে। ওইখানে সব সবাই আছে, বাচ্চা আছে, মিডিল এজের মানুষ আছে, বয়স্ক মানুষও আছে, সবাই আছে এখানে। আর সবাই লাইন ধরে অবিন দাদাকে প্রণাম করছে। কিন্তু ওই মেয়েটার লাগলো যে অবিন দাদা তো ওই মেয়ে ওই মেয়েটার থেকে বহু ছোট, তা ওই মেয়েটা কেন অবিন দাদাকে প্রণাম করলো? তো ওই তখন ওই মেয়েটার একটা ডাউট জাগলো মনে যে আমি অবিন দাদাকে কেন প্রণাম করব। তো তো তখন ও এই ডাউট নিয়ে মনে ও ও ক্যান্টিনের থেকে বেরোয় এসে নাটমণ্ডপের বাইরে গিয়ে বসে বসছে বসেছে। তখনই দেখলো যে অবিন দাদা ক্যান্টিনের থেকে উঠে নাটমণ্ডপে এসে বসলো, আর এসে পূজ্যপাদ দাদাকে প্রণাম করলো। তো সবাই পূজ্যপাদ দাদাকেও প্রণাম করলো। আর অবিন দাদা যেই বসলো তখন সবাই অবিন দাদাকেও প্রণাম করলো। ওই মেয়েটার লাগলো যে সবাই কেন অবিন দাদাকে প্রণাম করছে, অবিন দাদা তো বয়সে ছোট। তারপরে কিছুক্ষণ পরেই একজন সভাপতি ঋত্বিক এসপিআর, উনি বৃদ্ধ ছিলেন, উনি এসে বসলেন নাটমণ্ডপে। তখন ভিতরে গিয়ে বসলেন যখন, তখন উনি ফার্স্টে প্রণাম করলেন পূজ্যপাদ দাদাকে, তারপরে উনি প্রণাম করলেন অবিন দাদাকে। তখন ওই মেয়েটার লাগলো যে ইনি তো বহুত বৃদ্ধ, উনি তো উনি কেন উনি কেন অবিন দাদাকে প্রণাম করলেন? তখন একটু পরে অবিন দাদা ওই মেয়েটার দিকে তাকিয়ে তাকিয়ে বলল, ওই বৃদ্ধ এসপিআরটাকে জিজ্ঞাসা করলেন যে যে একটা ছোট তুলসী পাতা আর একটা বড় তুলসী পাতার কি গুণ কি গুণ কি একই হয় কি আলাদা আলাদা হয়? উনি বললেন যে গুণ তো একই হয়। তো তখন ওই মেয়েটা রিয়েলাইজ করলো যে গুণ তো একই, ঠাকুর বড় ঠাকুরও ঠাকুরই পূজ্যপাদ দাদা আচার্যদেব অবিন দাদার মধ্যে আছে। আর আর ওই মেয়েটার দুঃখ লাগলো মনে যে আমাকে অবিন দাদা বোঝানোর জন্য আমার মনের কথা শুনে নিয়েছে অবিন দাদা। অবিন দাদা তাইলে তো নিজেই আমি দেখলাম যে অবিন দাদা। আর আর আমাদেরকে আর আমরা আমাদের মনে কখনো কখনো একটা কোয়েশ্চেন জাগে যে আমরা তো আচার্যদেবকেই ঠাকুরকে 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 পূজা করি, এটাই তো বাস খালি ইম্পর্টেন্ট, আর কিছু তো ইম্পর্টেন্ট না। কিন্তু ঠাকুর আমাদেরকে তাইলে আচার্য পরম্পরা দিতই না। আচার্য পরম্পরা আমি তো কখনো ঠাকুরকে দেখিনি, আচার্যদেব অবিন দাদার মধ্যেই আমি সবসময় দেখি ঠাকুর। আর আমি ছোট, আমি আর কি বলবো, আর যদি আমার কিছু ভুল হয় তো সরি। জয় গুরু।